Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে যাচ্ছে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য যাদের গণিত পরীক্ষা। এই ভিডিওতে আমি তোমাদের সাথে গণিত একটি প্রশ্ন শেয়ার করব উত্তর সহ, এবং পুরো প্রশ্নটি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব এবং পরীক্ষায় কী কী কমন আসতে পারে সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখো এবং আমরা কী নিয়ে আলোচনা করি সেটি মনোযোগ দিয়ে শোনো, এবং বার্ষিক পরীক্ষার সব রকমের আপডেট, চূড়ান্ত সাজেশন এবং তোমার পড়াশোনা রিলেটেড সব আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার school sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে অল করে দাও, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের পরীক্ষার সময় হচ্ছে 3 ঘন্টা এবং ক বিভাগে থাকবে নৈর্ভিত্তিক, দেওয়া আছে 25 নম্বর, তার মধ্যে হচ্ছে 15টি নৈর্ভিত্তিক এবং 10টি এক কথার উত্তর। তো তোমাদের সুবিধার কথা চিন্তা করে আমি তোমাদের জন্য নৈর্ভিত্তিকের উত্তরগুলো দাগায় রাখছি। তোমাদের কাজ হচ্ছে ভিডিওটা থামানো এবং থামিয়ে থামিয়ে একটা একটা পড়ে নেওয়া, অথবা তোমরা খাতায় বের করে এগুলো একটা একটা অঙ্ক করে নিবা, কারণ অঙ্ক না করলে এগুলো বুঝবা না কিছু। তো সাপোজ 1 নাম্বার বলছে কোনো সমস্যা ধাপে ধাপে সমাধান করার পদ্ধতিকে কি বলে? অ্যালগোরিদম বলে, ধাপে ধাপে সমস্যাকে। 2 নম্বর বলছে কাঠ সংখ্যা 5 এর বিট সংখ্যা কত? 5। ঠিক আছে, নিজের চিত্রটি লক্ষ্য করে এবং 3 ও 4 নং প্রশ্ন উত্তর। এখানে একটি বৃত্ত দিছে এবি এবং সিডি। তো এবি কে কি বলা হয়? এবি কে বলা হয় ব্যাস, বৃত্তের ব্যাস এটা, ঠিক আছে। নিচের তথ্যগুলো লক্ষ্য করো। তো এবি বৃত্তের বৃহত্তম জ্যা, তা সিডি জ্যা হলেও ব্যাস নয়, এবং 3 নম্বর হচ্ছে এবি এর দৈর্ঘ্য ও এর দ্বিগুণ, এটার উত্তর হবে ঘ। 5 নাম্বার এক্স ওয়াই জেড এবং এক্স ওয়াই পি রাশিদ্বয়ের সাধারণ গুণিতক কত? এক্স ওয়াই জেড পি, ঠিক আছে। 6 নাম্বার বলছে 6x2y এবং 12x cube y square লসাগু কত? 12x cube y square. 7 number বলছে একটি ঘনকের এক ধার 3 সেন্টিমিটার হলে এই সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত? 54 বর্গ সেন্টিমিটার বা 54 বর্গ সেন্টিমিটার। 8 নাম্বার বলছে একটি বৃত্তাকার প্লেটের উপর অনেকগুলো একই মাপের প্লেট পরপর সাজালে কেমন আকৃতি পাওয়া যায়? উত্তর হচ্ছে বেলন আকৃতির। 9 নাম্বার হচ্ছে কোনো বেলনের উচ্চতা দ্বিগুণ করা হলে আয়তনের কিরূপ পার্থক্য ঘটবে? আয়তন 2 গুণ হবে। 10 নম্বর বলছে 2x + 5 into x - 2 equal 0 সমীকরণটির মূল হলো, উত্তর হচ্ছে 1 ও 3, মানে হচ্ছে -5 ডিভাইডেড বাই 2 এবং 2 নম্বর হচ্ছে 2 আর কি 2। 11 নম্বর প্রশ্ন, একটি সংখ্যার 5 গুণ থেকে এর দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফল 36 হয়, সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে 12। তো একটি সংখ্যার 5 গুণ, যে কোনো একটি সংখ্যা সাপোজ x ধরলা, ওটা থেকে দ্বিগুণ বিয়োগ করলা তো 2y, বা একটি সংখ্যার 5 গুণ 5x থেকে এর দ্বিগুণ বিয়োগ করলে মানে 2y বিয়োগ করলে বিয়োগফল কত হয়? বিয়োগফল 36 হয়। তো বিয়োগফল 36 হওয়ার পরে ওখানে x এর মান বের করবা, তো যেটা বের হয় এটা আর কি, এটা সমাধান করতে হবে এটা। তো 12 নম্বর হচ্ছে যে x + 4 = 7 সমীকরণটির উভয় পক্ষে 5 যোগ করা হলে পরিবর্তিত সমীকরণটি কি হবে? দোনো পাশে 5 যোগ করলে x + 9 = 12, কিভাবে? 4-এর সাথে 5 যোগ করলা, এখানে কত হচ্ছে 9, আর 7-এর সাথে 5 যোগ করলা 12, ঠিক আছে।
13 নম্বর হচ্ছে গুণগত তথ্য নিজের কোনটি? সব কয়টি, মানে ধর্ম, বর্ণ এবং দক্ষতা তিনটি, এই তিনটি উত্তর একসাথে, এই জন্য বলা হয়েছে সব কয়টি। 14 নম্বর, কোন উপাত্তের সর্বোচ্চ ও সর্বনিম্ন মানের পার্থক্যকে তুমি কি বলবে? উত্তর হচ্ছে পরিসর। 15 নম্বর হচ্ছে উপাত্ত সমূহের পরিসর 38 মানে এবং শ্রেণীব্যাপ্তি 5 হলে শ্রেণী সংখ্যা কত হবে? শ্রেণী সংখ্যা হবে 8। ঠিক আছে, 15টা তোমাদের ক্লোজ। এবার আমরা চলে যাবো এক কথার উত্তরে। বাই the way, এটি আমাদের ফেসবুক পেজ, সবার প্রতি একটি রিকোয়েস্ট থাকবে, সবাই আমাদের ফেসবুক পেজে গিয়ে একটা লাইক দিবা এবং সেই সাথে তোমাদের চূড়ান্ত প্রস্তুতি সাজেশনটি সম্পূর্ণ ফ্রিতে পাওয়ার জন্য আমাদের পেজে লাইক দিয়ে এখানে মেসেজ দিবা, দেন আমরা রিপ্লাই করবো তোমাদেরকে এবং সেই সাথে তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে চূড়ান্ত প্রস্তুতি গাইডটি দিয়ে দিব। লিঙ্ক আমি ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দিব, লিঙ্কে ক্লিক করলে তোমরা এখানে চলে আসবা। এক কথার উত্তর 16 নম্বর বলছে দশমিক সংখ্যা পদ্ধতিতে অঙ্ক সংখ্যা কয়টি? 17 নম্বর বলছে কত সালে উইলিয়াম জোন্স সর্বপ্রথম পাই এর ব্যবহার করেন? এগুলো খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ভালো করে এগুলো পড়ে যাওয়া। এগুলো উত্তর পরবর্তীতে আমি তোমাদের সাথে শেয়ার করতেছি, আগে প্রশ্নগুলো একটু একটু দেখে নিই। তোমাদেরকে বলবো প্রশ্নের সাথে সাথে তোমরা প্রশ্নের সাথে সাথে তোমরা এগুলো লিখে নাও খাতায় অথবা কোথাও স্ক্রিনশট নিয়ে সেভ রাখো, যেন পরবর্তী যখন উত্তরগুলো দেখিয়ে দিব আমি তখন যেন মিলাইতে পারো জিনিসটা, ঠিক আছে। বলছে পায়ের আসন্ন মান দশমিকের পর মিলিয়ন ঘর পর্যন্ত সঠিক বের করেন কে? 19 নম্বর বলছে 3 মিটার প্রস্থ এবং 4 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য x metre বাড়ানো হলে ক্ষেত্রটির নতুন ক্ষেত্রফল কি হবে? 20 নম্বর বলছে একটি সাবানের মোড়কের আকৃতির কিরূপ? 21 নম্বর বলছে ঘনকের পৃষ্ঠতল কয়টি? 22 নম্বর বলছে x equal এ হলে এক্স বি সমান কত? 23 নম্বর বলছে x divided by 12 equal 5 হলে এক্স এর মান কত? এখানে এক্স এর মান সমাধান করে বের করতে হবে, আর আর গুণ করলে বের হয়ে যাবে, 5 12 কত 60 হয়ে যাবে, তার মানে এক্স এর মান 60 হবে এখানে। 24 নম্বর হচ্ছে হাতের আঙ্গুলের সংখ্যা এবং সাইকেলের চাকার সংখ্যা কি একই ধরনের তথ্য, মানে কি ধরনের তথ্য, সরি কোন ধরনের তথ্য এটা বের করতে হবে। 25 নম্বর বলছে বাংলাদেশের মুদ্রার মান 50 পয়সা কোন ধরনের তথ্য? তো এগুলা তোমরা দিছে কয়টা, 16 থেকে 25 10টা দিছে, একটাতে এক করে তাহলে 10 থেকে কত 10। তো সবগুলো আনসার করতে হবে তোমাকে। এবার আমরা উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি তোমাকে। এখানে দেখো এক কথার উত্তর এখানে দেওয়া আছে, হয়তো এক কথার উত্তর এখানে দেওয়াই আছে, 16 থেকে শুরু করে 25 পর্যন্ত সবগুলো দেওয়া আছে। দেখো বিচ্ছিন্ন তথ্য 25 নাম্বার, তো সবগুলো তোমরা কি করবা দাগায় নিবা, ঠিক আছে। এগুলো কোথায় লিখবা তোমরা, তোমাদের যে নোট খাতা আছে অথবা তোমরা যেখানে পারো সেখানে নোট করে রাখবা, নোট করে এগুলো ভালো করে প্র্যাকটিস করে নিবা, প্র্যাকটিস না করলে কিন্তু কিছু হবে না। এবার আমরা চলে যাব তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নে। খ বিভাগ বলে দিয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর 75 নম্বর, তার মধ্যে এখানে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিচ্ছে তোমাদেরকে 13টি, 13টি থেকে সবগুলো উত্তর দিতে হবে তোমাকে, এবং একটিতে 2 করে দিবে তাহলে 13 দুগুণা 26। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর সমাধান 2 লাইন অথবা 3 লাইনে সমাধান করতে হতে পারে, অথবা 2 লাইন 3 লাইন উত্তরও হতে পারে, ঠিক আছে। ক নম্বর প্রশ্ন বলছে দশমিক সংখ্যা 12কে বাইনারিতে প্রকাশ করলে কত হবে, সেটি কত বিটের সংখ্যা, ঠিক আছে। একটা প্রশ্ন, প্রশ্নগুলো লিখে নাও অথবা তোমরা কি করে স্ক্রিনশট নিয়ে রাখো, পরবর্তী যখন উত্তরগুলো যেখানে দেখিয়ে দিব ওখান থেকে কিন্তু তোমাদেরকে বের করে করে এগুলা প্র্যাকটিস করতে হবে, এই জন্য এগুলো ভালো করে কোথাও নোট রাখো। খ নাম্বার বলছে ANUPM কে বাইনারি কোডে রূপান্তর করে, এটা হচ্ছে হেক্সাডেসিমাল কোড, এটাকে বলে হেক্সাডেসিমাল কোড, এটাকে বাইনারিতে রূপান্তর করতে হবে, ঠিক আছে। গ নাম্বার বলছে তোমাদের স্কুল বিল্ডিং এর একটি গোলাকার পিলারের ব্যাস 3 মিটার, পিলারটির পরিধি একটি বৃত্তের পরিধির সমান হলো ওই পিলারটির পরিধি নির্ণয় করো। তো ঘ নাম্বার প্রশ্ন বলছে কোন বৃত্তের ব্যাস 10 সেন্টিমিটার হলে এর পরিধি কত। ও number 5x square y square 10xz cube 15y cube z 4 z to the power 4 এর লসাগু নির্ণয় করো। 6 নম্বর বলছে 3xy তারপর কমা 6x square y comma 9xy square এর গসাগু নির্ণয় করো, একটা হচ্ছে গসাগু আর একটা হচ্ছে কি লসাগু। 6 নম্বর বলছে একটি বাক্সের দৈর্ঘ্য 20 সেন্টিমিটার, প্রস্থ 8 সেন্টিমিটার, উচ্চতা 3 সেন্টিমিটার হলে বাক্সটির আয়তন নির্ণয় করো। বর্গীয় নম্বর বলছে চিত্রটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তো এই চিত্র বলছে এই চিত্রটার কথা বলতেছে, এগুলো ভালো করে নোট রাখো তোমরা। 6 নম্বর বলছে এই 1 নং লাঠি 20 মিটার এবং 2 নং লাঠি, এটার দৈর্ঘ্যটা দেয় নাই। বলছে 1 নং লাঠিটির দৈর্ঘ্য 2 নং লাঠির দৈর্ঘ্য অপেক্ষা 4 মিটার বেশি, এটা বলছে এটার থেকে 4 মিটার এটা বেশি, তার মানে এটা 16 মিটার মেবি। তো 4 মিটার বেশি হলে 2 নং লাঠির দৈর্ঘ্য নির্ণয় করো, এটা 16 মিটার, সিম্পল। তারপর ইউ নাম্বার বলছে একটি পুকুর দৈনিক গড়ে 16 জন, সরি একটি পুকুর দৈনিক গড়ে 16 জন শ্রমিক খনন করে, ঠিক আছে। পুকুরটি 300 জন শ্রমিক কতদিনে সম্পূর্ণ খনন করতে পারবে, ঠিক আছে। ট নম্বর প্রশ্ন হচ্ছে সপ্তম শ্রেণীতে অধ্যয়নরত 30 জন শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষায় গণিত বিষয়ের প্রাপ্ত নম্বরগুলো দেওয়া আছে। এটা হচ্ছে উপাত্তর একটা অধ্যায় আছে না, ওই অধ্যায় থেকে দেওয়া হয়েছে, অনেকগুলো সংখ্যা দেওয়া আছে এখানে। তারপর বলছে প্রদত্ত উপাত্তের শ্রেণী সংখ্যা নির্ণয় করো, এখান থেকে শ্রেণী সংখ্যা নির্ণয় করবা, ঠিক আছে। ঠ নম্বর প্রশ্ন বলছে 11 মাইনাস 14 15 মাইনাস 18 নাকি ইত্যাদি এক একটি শ্রেণী হলে শ্রেণীগুলো শ্রেণী ব্যাপ্তি কত, সরি এটা মাইনাস না, মানে 11 থেকে 14 15 থেকে 18, ঠিক আছে। এগুলো একটা যদি শ্রেণী ব্যাপ্তি কত, এখানে শ্রেণী ব্যাপ্তি কত, এখানে শ্রেণী ব্যাপ্তি দেখতে পাচ্ছি আমরা 14 থেকে 11 গেলে কত 3 থাকে, 18 থেকে 15 গেলে 3 থাকে, তো শ্রেণী ব্যাপ্তি 3 এখানে। তো ড নম্বর হচ্ছে স্তম্ভ লেখ এবং আয়ত লেখর মধ্যে পার্থক্য লিখো। তো আমি আশা করবো তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে রাখছো। এবার আমরা রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভরে চলে যাচ্ছি, যেখানে দেখো লেখাই আছে, এগুলো উত্তর আমি সরাসরি শেয়ার করতেছি তোমাদের সাথে, তাহলে বুঝতে পারবা। তো 10টি প্রশ্ন থেকে 7টি প্রশ্ন উত্তর দিতে হবে, তার মানে তোমাদেরকে রচনামূলক প্রশ্ন দিবে কয়টি, 10টি, তার মধ্যে থেকে 7টি প্রশ্ন উত্তর করবে, একটিতে দেওয়া হবে 7 করে, তাহলে 7 7 কত 49, বুঝতে পারছি? তো একটা একটা প্রশ্ন দেখে নাও, সবগুলো পড়তেছি না, অনেক সময় লেগে যাচ্ছে এখানে। তো 2 নম্বর প্রশ্ন আমাদেরকে বলছে, 2 নম্বর কেন আসলো, 1 নম্বর কই গেল তাহলে? আচ্ছা 1 নম্বর এখানে সংক্ষিপ্ত প্রশ্ন তো সবগুলো দিয়ে দিল আর কি। তো ঝুমি ও রুমির টেস্ট পরীক্ষা প্রাপ্ত নম্বর যথাক্রমে 18 এবং 15, তাদের পরীক্ষাটি হয়েছিল বাইনারি সংখ্যার খেলা অধ্যায়ের উপর। তো এটা হচ্ছে উদ্দীপক, এই ঝুমি থেকে শুরু করে উপর পর্যন্ত এটা হচ্ছে উদ্দীপক, এটার উপর ভিত্তি করে ক নাম্বার, খ নাম্বার এবং গ নাম্বার তিনটা প্রশ্ন। এটাকে বলে সৃজনশীল প্রশ্নগুলোকে, কি বলে সৃজনশীল প্রশ্ন। তোমরা পাইছো কিনা আমি জানি না। সৃজনশীল প্রশ্ন হচ্ছে যে একটা উদ্দীপক দিব পরে এটার উপর ভিত্তি করে তোমাকে তিনটা প্রশ্ন করা হবে, এই তিনটা প্রশ্ন উত্তর তোমাকে দিতে হবে, ঠিক আছে। তো বিট বলতে কি বুঝো, এটা মনে করো এটা উদ্দীপক থেকে দেয় না, জাস্ট উদ্দীপকের সাথে রিলেটেড।
খ নাম্বার উদ্দীপক থেকে দিছে, বলছে ঝুমি ও রুমির প্রাপ্ত নম্বরকে কার্ডের সাহায্যে বাইনারিতে প্রকাশ করো। ওই যে এই ঝুমি আর রুমি সম্পর্কে যে প্রথমে বললো, এদের ঘটনা যেটা বললো এটার উপর ভিত্তি করে খ নম্বর প্রশ্নটা তৈরি করা হয়েছে, এবং গ নম্বর প্রশ্নটা সেম, ওই দুইজনের নাম বলছে এখানে, তার মানে ওদের সাথে রিলেটেড প্রশ্নটা, ঠিক আছে। এই 2 নম্বর প্রশ্নটা দেখে নাও, পরবর্তী উত্তরটা দেখিয়ে দিব আমি। 3 নম্বর প্রশ্নটা দেখে নাও, খুবই সহজ, প্রত্যেকটি থেকে শুরু করে 26 মিলিমিটার পর্যন্ত হচ্ছে উদ্দীপক, ক খ এবং গ হচ্ছে তিনটা প্রশ্ন, ঠিক আছে। এটা মানে একটা, এটা মনে করো তুমি করছো না, 1 2 নাম্বার ধরো করছো তুমি, 2 নাম্বার করছো না, 2 নাম্বার করা মানে একটা করা, একটা তোমার একটা কাউন্ট করা হবে এটা পুরো করলে। তো 3 নাম্বার ধরো করছো না, 3 নাম্বারে ক খ গ তিনটা লিখছো না, এই তিনটা লেখার পরে তোমাকে একটা কাউন্ট করা হবে, তার মানে 1 1 কত হয়েছে 2, এখানে 1 এখানে 1 কত হয়েছে 2, এরকম করে করে তোমাকে 7টা করতে হবে, বুঝতে পারছো? তো এগুলো ভালো করে করে নিবা, কমন পড়ার সম্ভাবনা অনেক বেশি। তো 4 নাম্বার হচ্ছে যে এখানে দেখে নাও, এটা 35 থেকে শুরু করে সমান পর্যন্ত হচ্ছে উদ্দীপক, ক খ এবং গ হচ্ছে তিনটা প্রশ্ন। এখান থেকে 5 নাম্বার দেখে নাও, 5 নাম্বার বীজগণিত থেকে প্রশ্ন করছে মেবি, এই তো বীজগণিতিক রাশি, স্ক্রিনশট নিয়ে নাও, উত্তরগুলো দেখে দিচ্ছি আমি। 6 নাম্বার স্ক্রিনশট নিয়ে নাও তোমরা, 6 নাম্বার দেখে নাও, এটা থেকে শুরু করে এতটুকু পর্যন্ত উদ্দীপক, ক এবং খ প্রশ্ন, গ নাম্বার প্রশ্ন আছে মেবি, গ নাম্বার প্রশ্ন দেওয়া নাই, এটাই শুধু। 7 নাম্বারটা দেখে নাও, 7 নাম্বারটা ক আর খ প্রশ্ন, দুইটা প্রশ্ন অনলি, দেখছো এটা দুইটা প্রশ্ন দিছে অলরেডি। তার 8 নাম্বার দেখে নাও, অনলি এতটুকু থেকে শুরু করে এতটুকু উদ্দীপক এবং ক খ দুইটা প্রশ্ন দিচ্ছে। 9 নাম্বার দেখে নাও, সমীকরণ থেকে দিচ্ছে, এতটুকু থেকে এতটুকু উদ্দীপক, ক এবং খ দুইটা প্রশ্ন, সিম্পল সিম্পল, এগুলো সহজ আছে, সবগুলো তো তোমরা করবে না আমি জানি, তোমরা যে অধ্যায়গুলো পারো ওইগুলো করবে আর কি। 10 নম্বর এই অধ্যায়টা তো কেউ মিস করো না, কারণ এটা সহজ অধ্যায় সবচেয়ে, এটাতে পাস করা ইজি, ঠিক আছে। উপাত্তগুলো পরিসর কত, পরিসর নির্ণয় সূত্র আছে না, এই সূত্র থেকে বের করবা, ক এবং খ দেওয়া আছে, দুইটা প্রশ্ন এতটুকু থেকে এতটুকু হচ্ছে উদ্দীপক। তারপর 11 নম্বর সেম অধ্যায় থেকে আসছে, এখান থেকে দুইটা একসাথে দেওয়া যাবে কিনা, হ্যাঁ যাবে, তোমরা চাইলে এই অধ্যায় থেকে যদি দুইটা আসছে এই অধ্যায় থেকে দুইটাই দিতে পারবা, সমস্যা নাই, ঠিক আছে, এখানে কোনো রেস্ট্রিকশন দেয় নাই। এখান থেকে শুরু করে এতটুকু হচ্ছে উদ্দীপক, ক এবং খ হচ্ছে তোমাদের প্রশ্ন। এবার আমরা তোমাদের সাথে এই উত্তরগুলো শেয়ার করবো, প্রথমে সংক্ষিপ্ত প্রশ্ন, দেন রচনামূলক প্রশ্ন। এই হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান, লেখা আছে 158 পৃষ্ঠার 8 নং প্রশ্ন সমাধান। এটি হচ্ছে তোমাদের যে লেকচার গাইডটা আছে ওইটার 158 পৃষ্ঠার 8 নং সমাধান। তো লেকচার গাইডটা কিন্তু অনেকের কাছে নাই, তো কোনো সমস্যা নাই, আমি এটার লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব অথবা কমেন্টে দিয়ে দিব, তোমরা ওখানে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবা, অথবা লিঙ্কে ক্লিক করলেই পিডিএফটা ওপেন হয়ে যাবে। তোমরা তো সবাই পিডিএফ ফাইল চিনো তাই না? তো আমার কাছে পিডিএফ ফাইল যেটা আছে ওইটা হচ্ছে এটা। দেখো আমরা যদি এই যে মাত্র বললাম 158 পৃষ্ঠার 8 নং প্রশ্ন উত্তর, প্রশ্নটা কি ছিল, এই সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর 1 নম্বর ছিল দশমিক সংখ্যা 12কে বাইনারিতে প্রকাশ করলে কত হবে, সেটি কত বিটের সংখ্যা। দেখো উত্তরটা, ও প্রশ্নটা দেখে নাও, দশমিক সংখ্যা 12কে বাইনারিতে প্রকাশ করলে কত হবে, সেটি কত বিটের সংখ্যা, একই প্রশ্ন না, উত্তর দেওয়া আছে, সমাধান হচ্ছে এটা, ঠিক আছে, এটা হচ্ছে সমাধান। তো এটা কেমনে বের করছি আমি, এটা এরা উত্তরে বলেই দিছে যে 158 পৃষ্ঠার 8 নং। তো আমি এই গাইডটা যখন হাতে পাবা তোমরা 158 পৃষ্ঠায় যাবা। দেখো এটা 158 পৃষ্ঠা লিখে আছে না, 158 পৃষ্ঠা, 158 পৃষ্ঠা যাওয়ার পরে 8 নং বলছে না, এই নিচে 8 নং চলে আসছে না। তো আমি একটা বের করে তোমাদেরকে দেখাইলাম, আমি সবগুলো বের করে দেখাবো না, একটা যদি বের করে দেখাইছি তোমরা সবগুলো বের করতে পারবা। গাইডটা যদি দিয়ে দিই পৃষ্ঠা নং অনুযায়ী ধরে ধরে সবগুলো বের করে ফেলবা, ঠিক আছে। সো এইটা পুরোটার স্ক্রিনশট নাও।
এটা পুরোটার স্ক্রিনশট নাও, ক থেকে শুরু করে ছ পর্যন্ত উত্তর এখানে দেওয়া আছে এবং বাকিগুলা হচ্ছে এগুলা দেখো 6 থেকে শুরু করে ড পর্যন্ত, কারণ আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর 13টা ছিল না, 13টা সবগুলো উত্তর দেওয়া আছে। সাপোজ 194 পৃষ্ঠা, 206 পৃষ্ঠা, কত নং প্রশ্ন উত্তর সেটা সহ দেওয়া আছে। আমি আশা করবো তোমরা বুঝতেছো আমার কথাগুলো। এবার যদি আমি রচনামূলক প্রশ্নের উত্তরে চলে যাই, দেখে নাও রচনামূলক প্রশ্ন উত্তর আমাদের কয়টা ছিল, 11টা ছিল না, 2 থেকে শুরু করে সবগুলো উত্তর দেওয়া আছে। দেখো 160 পৃষ্ঠা 3 নং। তো তুমি প্রশ্নটা দেখবে রচনামূলক প্রশ্ন 160 পৃষ্ঠা কোনটা আছে এবং উত্তরটা মিলাবা। আমরা যে প্রশ্ন স্ক্রিনশট নিতে বলছিলাম তখন এগুলোর সাথে উত্তরটা মিলাবা, এগুলো প্র্যাকটিস করবে, এগুলো থেকে প্র্যাকটিস করলে that's enough, ঠিক আছে। এগুলো সব স্ক্রিনশট নাও, কত পর্যন্ত আসতেছে, 8 পর্যন্ত স্ক্রিনশট আসতেছে, 9, 9 এবং 10, আরেকটাকে কত 11। তো আমি আশা করবো তোমরা সবগুলো স্ক্রিনশট নিয়ে রাখছো। তো ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করবা, কমেন্ট করবা এবং বন্ধুদের সাথে শেয়ার করবা, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে।